Hey guys, welcome back to my channel Mou Delight Bengali vlog. আর আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। আর আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কানে চাপা টাপা দিয়ে একদম, মানে যাবো তো স্কুটি চালিয়ে, কানে যাতে না হাওয়া লাগে কানে চাপা দিয়ে নিয়েছি। আর সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হলো আজ বৃহস্পতিবার, তো প্রচুর কাজ ছিল সকাল থেকে। তো আমি অনেক ভোরে উঠি তোমরা জানো। তো আজকের আমি ছেলেকে খেলতে দিয়ে আসতে যাইনি, ও ওর বাবার সঙ্গেই গেছে। আর আমি সকালবেলা ঝটপট করে সমস্ত কাজ সেরে ফেলেছি, তার কারণ একটাই, তোমাদের সঙ্গে আমার আজ পুজোটা শেয়ার করবো বলে, মানে আমার বৃহস্পতিবারের লক্ষ্মী মায়ের পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে, আমি কিভাবে আমার মায়ের সেবা করি, আমার বাবার সেবা করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আজকে তাড়াতাড়ি সমস্ত কাজ করে ফেলেছি। তো ছেলেকে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে ফ্রেশ করাবো, ফ্রেশ করিয়ে ওকে ছোলা দেবো, বাদাম দেবো আর একটা খেজুর দিই খেতে। তো এই তিনটে জিনিস খাবে, তারপরে ওকে ব্রেকফাস্ট দেবো, খাইয়ে ও বসবে পড়তে, মানে ক্লাস করতে। তারপরে আমি যাব স্নানে, স্নান করে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব আর আমার ঠাকুরের সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সাথে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, গুড মর্নিং বলা হয়নি, গুড মর্নিংটা বলে দিই, গুড মর্নিং ফ্রেন্ডস। আর হ্যাঁ, যাবার আগে তোমাদের সঙ্গে আমার যে বিড়ালটা আছে না, ওর পুচকু সোনাদের দেখিয়ে আসি। ও তিনটে বেবি হয়েছে, তোমাদের সঙ্গে কবে থেকে ভাবছি যে ওর তিনটে বেবি যেটা হয়েছে তো শেয়ার করবো। একটু বেশ বড় বড় হয়ে গেছে, ওর মা এখন ট্রেনিং দেওয়া শুরু করে দিয়েছে, মানে আমাদের সিঁড়ির নিচে থেকে মিয়াও মিয়াও করবে আর ওদেরকে ওপর থেকে নিচে। এর আগেও মানে দুবার আমাদের বাড়ি বেবি হয়েছে, ওর বেবিগুলো বেশ বড় বড়, মানে এই বছরে বেশ বড় বড় হয়ে গেছে। আবার ফের বেবি ফেলেছে সেই ঠিক সেম জায়গায়। তো আর ট্রেনিং দেয় না এত সুন্দর করে, তোমাদের শেয়ার করবো যখন ট্রেনিং দেওয়া শুরু করবে শেয়ার করবো। এখন থেকে স্টার্ট করে দিয়েছে, কিন্তু ওরা ছোট তো খুব ভয় পাচ্ছে। প্রায় এরকম ও নিচে থেকে ডাকবে, এক দেড় সপ্তাহ পরে বাচ্চাগুলো আস্তে আস্তে ভয় কেটে কেটে নিচে আসবে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ওদের ছবিগুলো, চলো দেখিয়ে নিয়ে আসি। কি কিউট বেবি, কিন্তু মানে ওদের যে ঠিকঠাক করে রাখবো বা সুন্দর করে রাখবো, আমরা গায়ে হাত দিতে ভীষণ ভয় পাচ্ছি, কারণ ওর মা কোথায় চিড়ে মিড়ে দেবে, তখন আবার ইঞ্জেকশনের ঝামেলা। তো সেই জন্য যেখানে মা বাচ্চাদের রেখেছে সেইভাবেই সেই রকমভাবেই আছে, শুধু আমরা একটু টাইমে টাইমে ওর মাকে খাবারটা জোগাড় করে দিই, যাতে ও খেয়ে বাচ্চাগুলো মানে দুধ খেতে পারে। তো সেই জন্য ও আর কোথাও যায় না, শুধু আমাদের বাড়িতে থাকে। তো চলো তোমাদের সঙ্গে দেখিয়ে আসি, অনেকদিন ধরে ভাবছি তোমাদের দেখাবো দেখাবো, তো আজকে তোমাদের দেখাবো, চলো। সেই একদম সিঁড়ির ওপরে রেখে দিয়েছো, বাবা কি সুন্দর, দেখো এই দেখো দেখছে, দেখো একজন দুধু খাচ্ছে আর ওর মা শুয়ে দেখছে, দেখতে পাচ্ছ কি কিউট। ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো ওর মা উঠে পড়েছে প্রোটেক্ট করার জন্য। ওলি বাবা ওলি বাবা, আউ আউ করছে, ওই বাবা। তো চলো ছেলেকে নিয়ে আসি, নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো কেমন লাগলো বেবিগুলোকে আমাকে জানিও অবশ্যই, ঠিক আছে?
তো আমি এবার চলে এসেছি ছেলেকে নিতে মাঠে। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ ওখানে আমার ছেলে প্র্যাকটিস করছে। চলো তোমাদেরকে দেখাই আমার ছেলে কিভাবে প্র্যাকটিস করছে। এই দেখো এখানে আমার ছেলে ব্যায়াম করা শুরু করেছে, এখনও ক্লাস শেষ হয়নি, তো ছাড়তে একটু দেরি হবে মনে হচ্ছে, দেখি কখন ছাড়ে। আর এইদিকে দেখো ছুটি হওয়ার পরে এত দুষ্টুমি করতে দেখো ওই পাঁচিল টপকাবে,
চলে চলে পাঁচিল টপকাস না, দেখো দেখো দেখো, সেই সেই লেগে যাবে, বদমাইশি।
পাঁচিল টপকে। আর এইদিকে দেখো স্কুটির দিকে এসে আর স্কুটিটার ওপরে এমন লাফালো, স্কুটিটা পড়তে পড়তে বেঁচেছে জানো কি অবস্থা। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো সবার প্রথমে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, এই যে আমার ঠাকুরের বাসন, এগুলো আমার সকালবেলা মাজা হয়ে গিয়েছে, মেজে টেজে এগুলো আমি উবুর করে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। তো চলো এবারে ঠাকুরের সেবা আমি কেমনভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার প্রথমে আমি যেটা করব,
এটা হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন, আর এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠা করা ঘট, নারায়ণের ঘট। এই ঘরটা আমরা সারা বছর এইভাবেই রেখে দিই। বছরে একবার দোল পূর্ণিমার দিনে এই ঘরটা তোলা হয়, আর বামুন ঠাকুর বসিয়ে দিয়ে যায়, আর বামুন ঠাকুরের হাতেই এটা তোলা হয়। তো এই ঘরটা আমরা ছুঁতে পারি না, সেই জন্য এই ঘরটা এরকম থাকে। আর আম পাতা যেটা, সেটা ছেলেরাই বদলায়, আর ছেলেরাই এই ঘরটা দেখাশোনা করে, আমরা হাত দিতে পারি না। হ্যাঁ, ছোঁয়াছুঁয়ি হয়ে যায় এক জায়গায় আছে যেহেতু। আর লক্ষ্মীর ঘট দেখাবো, মা লক্ষ্মীর ঘট আমরা বৃহস্পতিবার করে তুলে পরিষ্কার করি। তো এইবারে আমি যেটা করব, প্রথমে এই গঙ্গা জল নিয়েছি, গঙ্গা জল নিয়ে এখানটা ভালো করে ছিটিয়ে শুদ্ধ করে নেব। আর এরপরে এই যে ঠাকুরের সিংহাসনটাকে আমি একে একে সাজিয়ে নেব এই ঠিক এইভাবে। তো ঠাকুরের আসনটা আমার পাতা হয়ে গিয়েছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো একটু আতপ চাল, আর দিয়ে দেবো ফুল। তো আমার ঠাকুরের আসন একদম তৈরি। এবার মাকে স্নান করিয়ে নেওয়ার পালা। আর এখানেও দেখিয়ে দিই, ঠিক একইভাবে আমার ঠাকুরের আসন তৈরি হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার বাবা গণেশ আর মা লক্ষ্মী। এটা ধনতেরাসের দিন আমাদের পুজো হয়। তো এটা হচ্ছে আমার ঠাকুর, আর এই হচ্ছে আমার দেব দেবতা। তো এবার চলো, এবার আমার মা লক্ষ্মীকে স্নান করিয়ে নেওয়ার পালা। তো সবার প্রথমে ঠাকুরের স্নানের জলটা তৈরি করে নেব। তো এখানে আমি প্রথমে নিয়েছি দুধ, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গঙ্গা জল। এবারে এর মধ্যে দিয়ে দেবো মধু, আর দিচ্ছি ঠাকুরের ঘি। এই জলটা দিয়ে আমি আমার শিব ঠাকুরের স্নান করাবো, আর আমার মা লক্ষ্মীনারায়ণের স্নান করাবো। এবার এর মধ্যে একটু ফুল দিয়ে দেব। তো তৈরি হয়ে গিয়েছে আমার ঠাকুরের স্নানের জল। তো এটা একটু সাইড করে দিই। আর এই হচ্ছে আমার মা লক্ষ্মী। এবার একটু চন্দন দিয়ে, এই যে চন্দন নিয়ে নিয়েছি হাতে, চন্দন দিয়ে একটু মাখিয়ে নেব। চন্দন দিয়ে গা হাত পা ভালো করে বুলিয়ে নিলাম। এবার সর্বশেষে এই গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো। আর এই হচ্ছে গঙ্গা জল দিয়ে একদম শুদ্ধ করা আমার ঠাকুরের মোছার জিনিস। তো এটা দিয়ে ভালো করে মুছে নেব। আর এই হচ্ছে আমার ঠাকুরের মানে বাবা নারায়ণের চক্র।
আর এটা হচ্ছে গদা। গদাটা আমাদের আলাদা করে কিনতে হয়েছে। ঠাকুরের যে গদাটা ছিল সেই গদাটা আমি যখন ছিলাম না, আমার শাশুড়ি মা মানে ভালো চোখে দেখতে পায় না তো, সেই জন্য গদাটা কোথায় ফেলে দিয়েছে। আর এটা অনেক মানে এমনি গদা ছাড়া তো রাখতে নেই, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এক জায়গা থেকে এইরকম একটা ল্যাক প্যাকে গদা পেয়েছি, তাও চলে যাবে ঠাকুরের। দেখো আমার মাকে কত সুন্দর লাগছে, দেখেছো? চলো এবার সিংহাসনে স্থাপনা করার পালা। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা আমি পুজো করার পরে একটু খাবো চরণমিত্র হিসাবে, তারপরে বাকিটা গাছের গোড়ায় দিয়ে দেবো। এইবার যাবে হচ্ছে আমার মা লক্ষ্মীর ভাণ্ডার। এই হচ্ছে আমার মা লক্ষ্মীর ভাণ্ডার। এক হাতে করতে হচ্ছে, ক্যামেরা সামনে আছে সেই কারণে। এই ভাণ্ডারটা রাখার অনেক কারণ আছে, অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু এটার পিছনেও একটা কারণ আছে এই ভাণ্ডারটা রাখার পিছনে। এই ভাণ্ডারে যা টাকা ফেলা হয় সেই টাকা দিয়ে অনেকে ঠাকুরের জিনিসপত্র কেনে, আবার অনেকে এই ভাণ্ডারের টাকা দিয়ে কোনো মানে সংসারে কোনো বিপদ এলে সেটাও অনেক সময় এই ভাণ্ডার থেকেই উদ্ধার হয়। সেই জন্যই বলে এটা মা লক্ষ্মীর ভাণ্ডার, মানে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য। তো এতে আমাদের এক টাকা দু টাকা ফেলা হয় না, সামর্থ্য অনুযায়ী বেশিরভাগটাই দশ টাকার কয়েন আছে, ওই এগারো টাকা একান্ন টাকা প্রত্যেক বৃহস্পতিবার করে ফেলা হয়, আদার্স দিনেও ফেলা হয়, কিন্তু বৃহস্পতিবার আমরা ফেলেই ফেলি। তো এটা মা লক্ষ্মীর ভাণ্ডার আমাদের সব সময় থাকে। এবার যেটা যাবে সেটা হচ্ছে আমার মা লক্ষ্মীর ধান। এরপরে দিয়ে দেবো একে একে, তোমরা দেখতে থাকো। শাঁখা পলাটাও পরিয়ে দেবো। আর এই হচ্ছে আমার মায়ের সিঁদুর কৌটো, এটা সবসময় থাকে, মায়ের যখন ইচ্ছা হয় তখন মা নিয়ে পড়বে, সেই কারণের জন্য এই সিঁদুর কৌটোটাও সামনে রেখে দেওয়া হয়। তো ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আম পাতা। এখানে সাতটা আম পাতা দেওয়া আছে, সাতটা পাঁচটা এগারোটা দেওয়া যায়। আর দিয়ে দেবো হচ্ছে ডাব। এই ডাবটা আগের সপ্তাহের পুরনো ডাব, কারণ এই উইকে ডাব বা কলা কিছুই আনতে পারেনি হাজব্যান্ড, কারণ শাশুড়ি মায়ের দাঁতের সেলাই কাটা ছিল, অনেকটা রাত হয়ে গিয়েছিল, কিচ্ছু পায়নি। তো খালি ঘর তো রাখতে নেই, সেই জন্য ওই ডাবটাই আবার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সিঁদুর। এর আগে ঘটের মধ্যে সুপারি, ফুল আর গঙ্গা জল দেওয়া হয়ে গেছে। তোমরা দেখতে থাকো একে একে আমি কি করছি না করছি।
আর এখানেই দেখতে পাচ্ছ, এখানে আমার বাবা শিব রয়েছেন। ওনাকে প্রথমে চন্দন দিয়ে ভালো করে বুলিয়ে নেব। এবারে এই দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু দুব্য ঘাস নয়, এটা শুধু ঘাস। এটাকে কখন দুব্য ঘাস বলা হয় বলো তো, তোমরা বলতে পারবে কেউ? এটা কিন্তু এখন শুধুমাত্র ঘাস। এই যে এই দেখো, ভালো করে তোমাদের দেখাচ্ছি, এক দুই তিন, এই তিনটে পাতা যখন এখান থেকে ডগা কেটে নেওয়া হয়, এইটা হলো দুব্য ঘাস। দেখতে পাচ্ছ তোমরা, এটা দুব্য ঘাস। তার আগে যদি তোমরা ঠাকুরকে এইরকম সমেত, এই যে এইরকম সমেত দিয়ে দাও যেমন আছে, এটা কিন্তু দুব্য ঘাস নয়। দুব্য ঘাস হলো এই তিনটে পাতা যেটা আছে, এটা হলো আসল দুব্য ঘাস। যেটুকুনি পারছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবটা হয়তো শেয়ার করতে পারছি না, কারণ ঠাকুরের তো অনেক নিয়মকানুন আছে, তো সব কিছু শেয়ার করতে পারছি না। যেটুকুনি পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার শেয়ার করছি। মা লক্ষ্মীর ঘটে বেলপাতা যায়, কিন্তু আমাদের প্রতিষ্ঠিত ঘর যেটা নারায়ণের ঘর, সেই পাতা সেখানে কিন্তু বেলপাতা দিতে নেই, কারণ নারায়ণে বেলপাতা চলে না। আর শুধু মা লক্ষ্মীর যাবে জবা ফুল, নারায়ণ ঠাকুরের কিন্তু জবা ফুল যাবে না। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের মানত করা একটা পুটুলি, বাবা গণেশ আর মা লক্ষ্মীর পায়ের কাছে থাকে। তো এটা রেখে দেবো। এবার ঠাকুরের ভোগগুলো সাজিয়ে নেব। এখানে আছে লোকনাথ বাবার মিছরি, নকুলদানা আর সন্দেশ। আর এটা হচ্ছে লাড্ডু, সন্দেশ আর নকুলদানা আছে। এটা আমার হচ্ছে গণেশ ঠাকুর আর মা লক্ষ্মীর।
গণেশ ঠাকুরের কিন্তু তুলসী পাতা দিতে নেই, তো ওই জন্য গণেশ ঠাকুরের থালায় তুলসী পাতা দিলাম না, গ্লাসেও দেবো না। তো বাদ বাকি দেব দেবতার গ্লাসে তুলসী পাতা যাবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ প্রদীপটা, এই প্রদীপটা আমার একটা বান্ধবী দিয়েছিল, ও ঘুরতে গিয়েছিল, তো ওখান থেকে নিয়ে এসে আমার জন্য দিয়ে মানে আমাকে পাঠিয়ে দিয়েছিল। তো এটা আমার খুব পছন্দের আর আমার ভীষণ ভীষণ ভালো লাগে প্রদীপটা। আর প্রদীপটা যখন জ্বলে না এত সুন্দর লাগে, খুব সহজে নেভে না। সবথেকে বড় কথা এই প্রদীপটা না খুব সহজে নেভে না, এমনি অন্যান্য প্রদীপগুলো একটুতেই নিভে যায়, কিন্তু এই প্রদীপটা সারাদিন জ্বালিয়ে রাখলে সারাদিন জ্বলে। তো এটা আমার খুব প্রিয়, খুব পছন্দের। আর এটা আমার একটা বান্ধবী দিয়েছিল, ওর নাম উমা।
তো আমার পুজো শেষ হয়ে গেছে। আর এইবারে আমি পরবো হচ্ছে ঠাকুরের পাঁচালি। পাঁচালি পরে আমার পুজোটা আমি শেষ করব। তো পাঁচালিটা পরে আর তোমাদের শোনাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো পাঁচালিটা পরে নিই, পরে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
কলা ভাজা করবো।
তো পুজো টুজো করে এসে এখানে আমি করেছি হচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে আলু ভাজা করছি দেখতেই পাচ্ছ। আর এদিকে খিচুড়ি, চাল আর ডাল ফুটছে, এরপরে মশলা দেবো। তো ঝটপট ঝটপট করছি কারণ অনেকটাই লেট হয়ে গেছে, ছেলেদের এক্ষুনি খিদে পেয়ে যাবে। তো অলরেডি খিদে পেয়ে গেছে ওরা। এই যে এখানে বেগুন ভাজা করেছি, বেগুনগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। শাশুড়ি মা তো আমাকে মানে মানে কি বলবো, বেগুনটা পোকা দেখে আমি নিয়ে এসেছি সে তোমরা, ওই জন্য এই অবস্থা বেগুনগুলোর, মানে অর্ধেক এই দেখো কেটে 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 ভাজা করা হয়েছে। আর এই যে এখানে হবে চাটনি জলপাইয়ের, আমার ছেলের ফেভারিট। তো ঝটপট রান্নাটা করে নিয়ে আসছি ফিরে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। দেখি হাতে কি আছে, দেখি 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 হাতে কি, দেখি হাতে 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 কি দেখি।
আমার জামা কিনে মরছে। দাও একটা আলু ভাজা দাও।
আচ্ছা দেবো তো আলু ভাজা, এখন আলু ভাজা হয়নি, বাকি আছে।
না, আলু ভাজা দাও,
পাঁপড় ভাজবো, দেখ
ওই আলু ভাজাটা দাও।
তেল উঠছে, দেখো পাঁপড় ভাজবো। আর তোর হাতে কি আছে আমি দেখি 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 হাতে কি, দেখি দেখি। এই দেখো লুকিয়ে লুকিয়ে বানানা নিয়ে চলে যাচ্ছে মাংকি, তো বানানা খাবে বলে বানানা নিয়ে চলে যাচ্ছে। দেখি হাত দেখি, ওই দেখ দুষ্টু, একেবারে দুষ্টু, আর বলো না। তো এইদিকে খিচুড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে বসিয়েছি চাটনি, সিদ্ধ হচ্ছে। আর এখানে হবে পাঁপড় ভাজা। তো কড়াই তেল দিয়েছি, পাঁপড়টা ভেজে নেব। উফ, তো পুজো করা হয়ে গিয়েছে আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু দু কাপ চা খেয়েছিলাম। ভোরবেলা একবার চা করেছিলাম, খেয়েছিলাম। আর তারপরে ছেলের সঙ্গে এক কাপ চা খেয়েছিলাম। ছেলের সঙ্গে মানে ছেলেকে ব্রেকফাস্ট দিয়েছিলাম। তখন শাশুড়ি মায়ের যেহেতু দাঁত তোলা হয়েছে, শাশুড়ি মা বিশেষ কিছু খেতে পারে না, তো আজকের শাশুড়ি মা বললো ব্রেড খাবে, ব্রেড আর শিখে দিয়েছিলাম আর চা দিয়ে চুপিয়ে চুপিয়ে একদম নরম করে, কালকে যেহেতু সেলাই কেটে এসেছি তোমাদের বললাম, তো চুবিয়ে চুবিয়ে নরম করে খেয়েছে। তো ওই মায়ের সঙ্গে বসে এক কাপ চা খেলাম। তো ওই দু কাপ চা খেয়েছি, আর কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ওদেরকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। খিচুড়ি করেছি, তোমাদের দেখালাম, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় আর জলপাই চাটনি। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খাবো। ভাবলাম ভিডিওটা এন্ড করেই একেবারে খেতে বসে খাওয়াটা শেয়ার করছি না তোমাদের সঙ্গে। তোমাদের তো দেখিয়েই দিলাম কি রান্না হয়েছে। আজকে আমাদের একদম সম্পূর্ণ নিরামিষ খাই আমরা, আজকে কোনো আঁশ চলে না আমাদের, বৃহস্পতিবার করে আমরা নিরামিষ খাই। তো নিরামিষের দিনে আজ এই রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে আমার মা আর বাবার সেবা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে ধরিয়ে দিও যে এই জায়গাটা তুমি ভুল করেছো। আর বেশি বড় করে ভিডিওটা করলাম না, কারণ জানো তো লক্ষ্মীবার পুজোর দিন অনেক রীতি নিয়ম মেনে পুজো করতে হয় বাড়িতে, তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত, ওই জন্য অনেক অনেক পোর্শন কেটে কেটেই, মানে আবার সামনে তো আমার তো আলাদা করে ঠাকুর ঘর নেই, যেহেতু আমাদের ওপরে এখনও কিছু করা হয়নি, তো সেই জন্য আমাদের ঠাকুরঘর আগে ছিল যখন এই বাড়িটা ছিল না, ওই বাড়ি আমাদের ওইদিকে একটা বাড়ি আছে, তোমরা তোমরা দেখেছো হয়তো ভিডিওতে,
তো তখন একটা ঠাকুরঘর ছিল, তো এই দিকটাই ছিল, এই দিকটা ঠাকুরঘরটা ভেঙে এই বাড়িটা বানানো হয়েছে। তারপর আর ঠাকুরঘর করা হয়নি, তো ওই ঘরের রুমের মধ্যেই আমাদের ঠাকুর রাখা হয়, সেহেতু জায়গাটাও খুব শর্ট, আর ক্যামেরা সামলে ওই পুজো করা মানে খুবই একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়। তো সেই জন্য সবটা শেয়ার করতে পারলাম না, যেটুকুনি শেয়ার করেছি তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে ভিডিওতে একটা লাইক করে দিও। আর যদি খুব ভালো লাগে সবসময়ের জন্য বলছি ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সঙ্গে একটু শেয়ার করো। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Bye and take care, love you guys.